গাজীপুরে পিকনিকের বাসে বিদ্যুতায়িত হয়ে মৃত ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি আইইউটির শিক্ষার্থী জুবায়ের রহমান সাকিবকে তার গ্রামের বাড়ি রাজশাহীর মুরারীপুরে জানাজা শেষে দাফন করা হয়েছে। আজ রবিবার সকাল ১০টায় তার নামাজের জানাজায় অংশ নেন সহপাঠী, বন্ধু, স্বজনসহ গ্রামের সহস্রাধিক মানুষ। জানাজায় অংশগ্রহণকারীরা জানান, পিকনিকে গিয়ে এভাবে মৃত্যু কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই ঘটনায় যার যার অবহেলা ও গাফিলতি আছে তা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। এর আগে শনিবার রাত ১১টার দিকে সাকিবের মরদেহ ফ্রিজার ভ্যানে করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রাজশাহীতে নিয়ে আনা হয়। এরপরে থেকে তার আত্মীয় ও গ্রামবাসীর আহাজারিতে ভারী হয়ে ওঠে তার গ্রাম। অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা জাহাঙ্গীর আলম ও স্কুল শিক্ষিকা ফজিলাতুন নেসার দ্বিতীয় সন্তান সাকিব। তার বড় বোন পেশায় একজন চিকিৎসক। মেধাবী ও নম্রভদ্র হিসেবে এলাকায় তার বেশ সুনাম ছিল। ছোটবেলা থেকে প্রকৌশলী হওয়ার ইচ্ছে ছিল তার। সেই স্বপ্ন পূরণে ভর্তি হয়েছিলেন আইইউটিতে।
আসলো। এটা কেন? এটা তো আমরা চাই না। কারণ সে যাচ্ছিল একটা শিক্ষা সফরে। আমি মিডিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করব যে শিক্ষা সফর, যে আইইউটি ইউনিভার্সিটি আপনারা সবাই জানেন বাংলাদেশের মধ্যে সে মানে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি হিসেবে স্থান পেয়েছে। সেই ইউনিভার্সিটিতে শিক্ষা সফরে যে সেখান থেকে কেন এই দোতলা গাড়িতে এই সফরটা ব্যবস্থা করা হলো, যে নিরাপত্তার ব্যবস্থা করা হলো না কেন? ভিসি মহোদয় এই যারা দিনে দায়িত্ব পালন করেছেন, ডিপার্টমেন্টাল প্রধান ছিলেন, আমি মনে করি তারা এর জন্য দায়ী। এই দোতলা গাড়িগুলো আমরা জানি ঢাকায় থেকেছে, ঢাকায় জনসাধারণ চলে, হ্যাঁ পরিত্যক্ত। এই গাড়িগুলো তো কখনো এই সফর, শিক্ষা সফর, এটা তো পাঠের একটা অংশ, এখানে যাওয়ার জন্য উপযোগী নয়। এটা কেন? আমি চাই এটার যথাযথ ব্যবস্থা হোক। আজকে শুধু এই ঝরে যাওয়া সাকিবের জন্য বলছি না, আগামী প্রজন্মের জন্য বলছি।